লাগবে? তুমি জামা নিবা? তুমি দেখো এখানে একটাও জামা নাই। এই এখন যে টেলারে আসছো তুমি, এই টেলারটা হচ্ছে আন্টি সেলাই করে, আন্টির সেলানো কাপড় আর কি। এখানে কোনো জামা নাই, দেখো দেখো সবগুলো, কোনো জামা নেই। রোজা রাখছো? সত্যি? তুমি কাছে আসো, সামনে আসো, তোমার সাথে আমি কথা বলি। আমি দিব তোমাকে, তুমি এদিকে আসো। নানু দাঁড়া রইছে, নানুকে এখানে আসতে বলো। আসো। ও বৃদ্ধ মানুষ, ওকে আসো, আসতে বলো এখানে। এখানে আসেন। আরে একটু বসেন, কথা বলি।
হ্যাঁ মা, হ্যাঁ মা,
রোজা রাখছেন নি? ও বসেন। না, ওকে বলতে চাচ্ছি, তুমি যে এরকম তোমার নানুকে নিয়ে ঘুরতেছো, ভিক্ষা করতেছো, এইটা তো অনেক ছোট কাজ, তাই না বলেন?
হ্যাঁ
কারো থেকে পান, কারো থেকে পান না। অনেকে আপনাদেরকে কি করে, হিংসা করে, মাইন্ড করেন না, ছোট করে দেখে।
হ্যাঁ হুম, না
ভিক্ষা জিনিসটা হচ্ছে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও পছন্দ করতো না।
সত্যি সুবহানাল্লাহ।
তো ও তো ছোট মানুষ, হ্যাঁ ও তো ছোট মানুষ। তো বলছি ও যদি একটা বিশ্বস্ত এরকম পরিবারে যদি থাকে, মানে আপনারা কথা বলে যদি রাখতে পারেন, পাশাপাশি কোরআনটাও পড়ালো, তারপর আপনাদেরকেও মাসে যে হাত খরচেরটা আছে ওটা দিবে। ওরকম অনেক পরিবার আছে না আন্টি বলেন? অনেক পরিবার।
না মা, আমার তো আর যে ফুট হইতে নাই মা, তা আমার ওই তিনটা মাইয়া বিয়ে দিয়ে দিছি, কথা বুঝেছি।
আচ্ছা আচ্ছা,
তো এই আমি চোখে একটু ছাড় পাই না, ও হাফিজি পরে বুঝছেন, হ্যাঁ হাফিজি পরে, হাফিজি পরে মা, কষ্ট নিস না দি।
ও হ্যাঁ, তুমি হাফেজি পড়ো? আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ। আচ্ছা,
তো আমার দেখাশোনার লাই বলি আমি একটু দাঁড়িয়ে লগে রাখছি।
না না, হ্যাঁ হ্যাঁ,
আর মা পেট তো আর বুঝে না রে জি, পেটে তো আর বুঝে রে মা, ভূত থাকতে ভূতের কান্দ উঠে খাইতাম রে মা, কথা বুঝিস না জি।
ও আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ বুঝছি।
এই কথা আমার একটু খেদমত করে বেলায় আমি রাখছি, মানে অনেক জনে হাতে দিয়ে আমি বাসার দিতাম। ও আমি যে চোখের লেগে দেখি না, দেখি গো মা, এ আমার লগে লগে রাখছি রে মা, মনে কষ্ট আনিস না জি।
ও ও আচ্ছা, না না না, মনে কষ্ট আনছি না। ওই যে আপনি একজন অসহায় মানুষ, মুরব্বী মানুষ, বাইরে দাঁড়িয়ে আছেন, ও এসে বলছে একটা কাপড়।
হ্যাঁ ওই একজনে কোন পুরান কাপড় দিয়েছে জি, বুঝে থার একটা মিষ্টি দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও নিজেই কাপড় চাচ্ছে। আমি এখানে আসছিলাম হচ্ছে টেইলারে কাপড় দেওয়ার জন্য, মানে কাপড় সেলাই করতে দেওয়ার জন্য আন্টির কাছে আসছি।
হ্যাঁ
তো ও চাচ্ছে একটা কাপড়, এখানে তো দেখেন একটা কাপড়ও, হ্যাঁ একটা কাপড়ও রেডিমেড নাই, কোনো কাপড়ই এখানে নাই।
নাহলে আমি দিয়ে দিতাম। হ্যাঁ
দেখেন সবগুলো হচ্ছে আন্টি নিজে সেলাই করে ওই কারিগর দিয়ে।
হ্যাঁ ঠিক আছে। তো তো এখন ওই এক বোনের
দেখছো তুমি এখানে কাপড় আছে? কোনো কাপড় আছে এখানে? তুমি এদিকে আসো আব্বু, তুমি কাছে আসো, ওইদিকে ঘুরিও না।
মাইয়া বিয়া দিয়ে দিছি জি।
হ্যাঁ হ্যাঁ।
এখন আমার খেদমত করবো কে? ওর বাপ মারা গেছে, ওর মারে কে রাখতে পারি মা?
ও
মা থুয়ে মারা গেছে, তো ওর মারে বিয়ে দিয়ে দিছি, এ ঘরে একটা নাতি হয়েছে, বুঝছো?
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
তখন এক আম গাছের ছাল কি কাঁঠাল গাছে লাগবো মা?
না না না, কখনো না।
হ্যাঁ লাগবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাই।
কি মা, আমি যে চোখে দেখি না, খেলা
হুম হুম হুম। আরে এই যে হাঁটতেছেন কষ্ট হচ্ছে, আপনার কষ্ট দেখেই বললাম, কারণ আমার মায়ের বয়সী আপনি।
এই মাথাগিরি এটা লাগে তো যে লাগে লাগে রাখছে, তে রোজার মাঝখানে আল্লাহ দিলে আর নাতি যাবে খরচ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আমি যতটুকু পারছি এখন আপনাকে হাত খরচের টাকাটা দিচ্ছি, অল্প অল্প স্বল্প।
আচ্ছা মা,
তা আপনারা কিছু রোজা রাখছেন নি?
যে রোজা মা, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমার নাতি কোরআন শরীফ পড়ে, রাত এই অনকা যাইব, গা গোসল ধুইব, নামাজ পড়বো, কোরআন শরীফ পড়বো, আমি দুগা রান্ধুম, নাতি নেই রোজা নেই, বলেন মানুষ থাকতে পারে না, ছোট মানুষ থাকতে পারে না।
ও হ্যাঁ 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 হ্যাঁ। না না, ও ছোট মানুষ, পারলে থাকবে, না পারলে থাকবে না, তবে পারলে ভালো।
তারপরে চারটে পাঁচটা আসিল, এখন দেখা যায় থাকতে পারে না, তো থাক নানি কষ্ট করে লাগে মা, অনেক কষ্ট আনিস না যে
হ্যাঁ মাশাল্লাহ। আচ্ছা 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 আচ্ছা। না না না, কিসের মনে কষ্ট, আপনি মনে কষ্ট হইবেন না।
মা, ফুট নাই রে, ফুট যদি থাকতো যে এত কষ্ট করতাম না রে মা।
আমি আপাতত বলছি না, আমি আন্টির কাছে আসছি কাপড় সেলাই করার জন্য, ওই জন্য বেশি আনি নেই, যা আনছি আপনাকে জাস্ট এমনিতে দিচ্ছি, এগুলো নেন আপনি।
হ্যাঁ আচ্ছা জি ঠিক আছে, বিসমিল্লাহ।
আর আপনার নাতিকে আমি অল্প জাস্ট ওই যে ইফতারি করে কিছু খাওয়ার জন্য চিপস টিপস এগুলো খাইও। হ্যাঁ ঠিক আছে, দোয়া কইরেন, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, দোয়া করি।
আচ্ছা আচ্ছা মা, আল্লাহ আমার নাতির আল্লাহ তুমি সুখ শান্তি রাখো, সুস্থ থাকো আল্লাহ।
হ্যাঁ ঠিক আছে, আর মন খারাপ কইরেন না।
না রে মা, মন খারাপ না রে জি, এই যে চোখের লাগে রে মা, এই যে দেখছো নি জি, এই চোখের অপারেশন করুন দেখতে পারি না, এই দেখছো নি মা,
হ্যাঁ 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 হ্যাঁ, বুঝছি বুঝছি। হ্যাঁ আরে দেখি, আমি আপনার অনুমতি নিয়ে একটা ভিডিও করতেছি, কিছু মনে করেন না, কারণ হ্যাঁ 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 হ্যাঁ, আপনাকে কোথায় পাওয়া যাবে?
দেখছো দি। না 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 জি তোমার ভালো হইব আমার আরো ফেসবুকের ভিতরে আমি সেই ছোট ফুল বাচ্চা মেয়ে বেরিয়ে থাকি গাজীপুর স্কুলের সামনে।
ও ছোট ফুল বাস টার্মিনালের পাশে থাকেন, গাজীপুর স্কুলের সামনে।
হ্যাঁ হ্যাঁ, দুলাল কলোনি, দুলাল মিয়ার কলোনি থাকি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দুলাল কলোনি। আচ্ছা ঠিক আছে, মন খারাপ করেন না, আচ্ছা দোয়া করেন।
হ্যাঁ না মা, আমার মা তো না, আমার মাইয়াগুলো সুন্দর সুন্দর জি, ছোট আমি নিজে ব্যাটও করতে পারি জি।
হ্যাঁ বুঝতে পারতেছি অবশ্যই। হ্যাঁ ঠিক আছে, নানুর পাশে থাইকো।
আল্লাহ তোমার হাত রাখুক মা।
হ্যাঁ নানুর পাশে থাইকো, আর তুমিও, তোমার সাথে দুষ্টামি করছি এজন্য মন খারাপ করো না।
না মা, হাফেজি পরে মাসাল্লাহ দিলে তো এক খতম দিব, দিছে আর এক খতম দিব মা, দোয়া করিস
হ্যাঁ হ মাশাল্লাহ, বুঝতেছি অসহায়ের কারণে হয়তো এভাবেই নামছেন। থাক
ইতাম মা।
ঠিক আছে, আপনারা দুইজন ভালো থাকেন, আল্লাহ ভালো রাখুক আপনাদেরকে, দোয়া করি। না না, সালাম করতে হবে না, ওয়ালাইকুম আসসালাম। যাও, আসসালামু আলাইকুম আন্টি। বাবা, তুমি সালাম দিচ্ছ? তো এই যে আমার আন্টির টেলারের দোকানে আসছিলাম আমি জাস্ট টেলারি ইয়া করার জন্য, এখানে কাপড় সেলাই করার জন্য আসছিলাম। ওখানে দেখছিলাম একটা মুরব্বি তার নাতিকে নিয়ে ভিক্ষা করছে। ভাবছিলাম একটা ভিডিও করলে ওদের উপকারে আসতে পারে। তো এইভাবে অল্প স্বল্প আপনারা এগিয়ে আসেন, এরকম মুরব্বিদেরকে দেখলে কিছু টাকা, বেশি না, অল্প কিছু দিয়ে সহযোগিতা করার চেষ্টা করেন। আমার আজকের ভিডিওটা নিয়ে কেউ বাজে মন্তব্য করবেন না, কারণ আমার যতটুকু সামর্থ্য ছিল আমি ততটুকু দিয়েছি। আলহামদুলিল্লাহ তারা অনেক হ্যাপি হয়েছে, এই আর কি। আমি আরও অনেক ওরকম হেল্প করার ট্রাই করি অনেকজনকে, কিন্তু এগুলো ভিডিওতে প্রকাশ করি না। তবে আজকে ভিডিওটা করার কারণ হচ্ছে, আজকের ভিডিওটা দেখে যদি কেউ একটু অনুপ্রাণিত হয়, তাহলে এটা সার্থকতা। ওদের পাশে দাঁড়ান। ওরা অনেক অভাব থেকেই কাজ করতেছে। ওর নাতিটা অলরেডি এক খতম কোরআন, মানে এক পারা কোরআন নাকি মুখস্থ করার পর্যায়ে, মাদ্রাসায় দিয়েছে, মাশাআল্লাহ। অভাবে পড়ে এরকম কাজ বেছে নিয়েছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রমাদান মোবারক। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ সবাইকে।